আসসালামু আলাইকুম, Satkahon স্পেশালের নতুন একটি লাইভ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি মহাখালীর সেই সাততলা বস্তিতে, যেখানে আজ দুপুরে যে অগ্নি দুর্ঘটনা ঘটেছে সেটি আমরা দেখানোর জন্য আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে যে ঘরগুলো আছে তার উপরে কাঠের একটি পাটাতন এবং পাটাতনের উপরে তারা রড সিমেন্ট দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ঢালাই করেছে। সেই ঢালাইয়ের উপরে যে ঘরগুলো ছিল সেই ঘরগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে উপরে যে ঘরগুলো ছিল প্রত্যেকটি ঘর কিন্তু পুড়ে গিয়েছে। উপরে বিশেষ করে উপরে যাদের ঘরগুলো ছিল তারা যেমনটি বলছে যে তারা কিচ্ছু নিতে পারেননি, সব পুড়ে ছাই হয়ে গেছে। দর্শক, আমরা তাদের কাছে যেমনটি জানতে পেরেছি, যখন আগুনটি বস্তিতে লাগে তখন তারা আসলে সবাই কাজে ছিল। অনেকেই হয়তো বা দুপুরে লাঞ্চ টাইম বাসায় আসছিলেন, অনেকেই খবরটি শুনে বাসায় এসেছেন। আসার পরে যেমনটি দেখতে পেয়েছেন চোখের সামনে সবকিছু পড়ে যাচ্ছে। যদি যেহেতু আগুনটি আগুনের যে ভয়াবহতা সেটি বেশি ছিল, যার কারণে আসলে প্রাণনাশের আশঙ্কাটাও খুব বেশি ছিল। সেই ধারাবাহিকতায় বা সেই কারণেই যাদের উপরে রুমগুলো ছিল তাদেরকে উপরে উঠতে দেওয়া হয়নি এবং তারা যেমনটি বলছে যে তারা কিছুই বাঁচাতে পারেনি। সংসারে যত যা কিছু ছিল সকল কিছুই পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই পাশে একটি পরিবার, তিনি যেমনটি জানালেন যে দুই থেকে আড়াই লক্ষ টাকার সেই জিনিসপত্র ছিল তার রুমে, সেটি কিন্তু পুড়ে গিয়েছে। এবং পাশে যে আপাটিকে দেখতে পাচ্ছেন তার রুমে তিন থেকে চার লক্ষ টাকার জিনিস ছিল এবং তারা যেমনটি বলছে যে এটি ছিল তাদের থাকার একমাত্র ঠিকানা বা অবলম্বন, কারণ গ্রামে বা অন্য কোনো জায়গায় তাদের থাকার মতো বা তাদেরকে সাহায্য করার মতো কেউ নেই। তারা তিলে তিলে কষ্ট করে তারা তাদের সংসারগুলো সাজিয়েছিলেন, কিন্তু এক নিমিষেই সব শেষ হয়ে গেল। এই পাশটিতে আমরা দেখতে পাচ্ছি যে সকল জিনিসপত্র পড়ে একদম ছাই হয়ে গিয়েছে। বিশেষ করে এটি মনে হয় একটি ফ্রিজ ছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মাংসগুলো এখনো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। পাশে একটি আপাকে দেখতে পাচ্ছি যে কান্না করছে, তার ঘরটি কিন্তু এই পাশেই ছিল এবং সেই ঘরের সকল কিছু কিন্তু পড়ে গিয়েছে।
মানে বাইকরণের কোনো ভাব নাই।
করে আপনার কি কি জিনিসপত্র ছিল এগুলো একটু বলার চেষ্টা করেন।
ওনারা যেখানে উনি জানে আমার ঘরে, আমার এখন করার মতন কিচ্ছু নাই। আমার ঘরে আমার ঘরে পুরো মাল সামান ভরা ছিল ঘর, কোনো ঘরে জায়গা ছিল না যে একজনে ভালো মতো ঢুকবো, এরকম মাল সামান ছিল আমার ঘরে। আমি কিচ্ছু বের করতে পারি নাই। আমি মেয়ের কোচিং এ দিয়ে আসি, তারপরে দেখি আগুন লাগছে, পরে বাসায় ঢুকবো, ঢুকতে পারি নাই, পুড়ে গেছে। আমার ঘরে পাঁচ ছয় লাখ টাকার মাল ছিল, আবার টাকাও ছিল, এমনি জিনিসও ছিল।
এমনি সোনা গয়না টোনা আছে আপনি।
আমি ঘরে তো বাসায় তো ঢুকতেই পারি না, কেমনে কি করবো? আমি ঘর তালা মেরে হয়ে গেছে, আমি চাবিটা পর্যন্ত একটু আগে পালাইলাম হাত থেকে। চাবি দিয়ে কি করবো, আমার ঘরেই তো নাই কে।
কোনো একটা দুর্ঘটনা ঘটার পরে বিকল্প কিছু থাকে, আপনারা এখন কি করবেন, কোথায় যাবেন, এরকম
কি করবো, জায়গা তো আত্মীয় স্বজন আছে, থাকলে কি হবো? আমার তো মাল সামান জিনিস গেছে, এটা তো আমার কেউ দিব না, বুঝেন না? এটা তো আমার কাছে, আমি কষ্ট করে জিনিস ফিনিস করছি, সবকিছু করছি, এটা তো আমার কেউ দিব না। সান্ত্বনা তো সবাই দিতেছে, আমার জিনিস তো কেউ দিব না ঘরে।
আপনাদের এই কঠিন পরিস্থিতিতে সরকারের কাছে কোনো সাহায্য সহযোগিতা চান?
আমি জানি না ভাই, আমি জানি না, আমার আমার ঘরে জিনিস সব।
দর্শক, যেমনটি শুনছিলেন যে তার ঘরে কয়েক লক্ষ টাকার মালামাল ছিল এবং সেই মালামালের শোকে আপনারা দেখতে পাচ্ছেন যে তিলে তিলে তাদের যে সংসারটি গড়েছিলেন সেই সংসারে সবকিছু পুড়ে গিয়েছে। এবং আমরা যেমনটি আপনাদেরকে জানাচ্ছি, এই মহাখালীর সাততলা বস্তিতে এর আগেও কিন্তু আগুন লেগেছিল, সেটি অন্য পাশে, কিন্তু প্রায় সময়ই কিন্তু এই আগুনটি লাগছে। তবে এখনো পর্যন্ত আমরা স্পষ্ট কারণ জানতে পারিনি যে আসলে কিসের জন্য বা কোথা থেকে কোন ত্রুটির জন্য এই আগুনটি লেগেছে, এখনো পর্যন্ত সেটি আমরা জানতে পারিনি। তবে ফায়ার সার্ভিসের প্রথমে তিনটি ইউনিট এখানে আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করে এবং তার পরবর্তীতে আমরা যেমনটি দেখি আরো দুইটি ইউনিট বৃদ্ধি করে এখানে আগুন নিয়ন্ত্রণের জন্য পাঠানো হয় এবং স্থানীয় জনগণ এবং ফায়ার সার্ভিসের সহযোগিতায় আমরা যেমনটি তাদের তথ্য মতে দেখেছি যে তিনটা আঠারো থেকে বিশের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে এবং তার পরবর্তী সময়টিতে যারা যাদের বাড়িঘর পুড়ে গিয়েছে, বিশেষ করে যে ক্ষয়ক্ষতির পরিমাণ সেটি কিন্তু যে আমরা যেমনটি বলেছিলাম যে পাটাতনের উপরে যে দোতলার ঘরগুলো ছিল সেগুলোই কিন্তু পুড়ে ছাই হয়ে গিয়েছে। সেখানে যাদের ঘরগুলো ছিল তা আসলে বিশেষ করে প্রত্যেকটি ঘরে কিছু না কিছু স্বর্ণালঙ্কার ছিল এবং সেগুলো আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং সেগুলো তার ভেতর থেকেও যদি কিছু খুঁজে পাওয়া যায় সেই ইয়ে আমরা দেখতে পাচ্ছি যে তারা এখান থেকে খুঁজছেন।
দর্শক যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ব্যাগ, বই, দৈনন্দিন জীবনের যে আসবাবপত্রগুলো আছে, মোট কথা কোনো কিছুই বিদ্যমান নেই, সকল কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। এবং যেমনটি বলছিলাম যে প্রত্যেকের ঘরেই কিছু না কিছু স্বর্ণালঙ্কার ছিল এবং সেগুলো তারা কোথায় রেখেছিল সেটি তো তারা জানে। সেই জায়গাটিতেই তারা খুঁজছেন যে অবশিষ্ট কিছু স্বর্ণালঙ্কার আছে কিনা বা কিছু অংশ পাওয়া যায় কিনা, সেটি তারা কিন্তু খুঁজছেন। এবং প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেভাবেই কিন্তু খুঁজছেন। বিশেষ করে এখান থেকে আমরা যে তথ্যটি জানতে পেরেছি, বিশ থেকে বিশের মতোই ঘর ছিল, অর্থাৎ বিশ একুশ থেকে কয়েকটি ঘর ছিল বিশ একুশের মতো, এবং তার পরবর্তীতে নিচের কিছু ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে নিচে যারা ছিল তারা কিন্তু সতর্কতার সহিত কিছু জিনিসপত্র কিন্তু বের করতে পেরেছিলেন এবং তারা বের করে অন্যত্র কিন্তু সরিয়ে দিয়েছিলেন এবং এখন তারা কিন্তু সেগুলো আবার ফেরত আনছেন। কিন্তু উপরে যে ঘরগুলো ছিল, বিশেষ করে এই ঘরগুলোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পড়ে ছাই হয়ে গিয়েছে। তো দর্শক, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছে মহাখালী সাততলা বস্তিতে। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
এই আন্টি আছে আন্টি কিছু না থাকলে দয়া করে আন্টি একটু বিদ্যা কুমার এটা ভাঙ্গে কিন্তু পারবেন পরে লাভ। এই কাঠের এটা কিন্তু সিমেন্টের না। বীর কুমার এই আন্টি নামেন যান।
এই ভাই নামেন, ভালো ব্যবহার করতেছে, ভাই কথা কি বুঝেন না? বুঝেন না? সিরিয়ালে বালের মধ্যে মেয়ে নামেন।
ওরে আমি আইসি দেখি সব পুড়ি ছাই, আমি কিচ্ছু খুঁজে পাইনি। ওরে না এলাম বাড়ি আসে না আজকাল দুপুর বেলায়। ওরে আল্লাহ, আমার ঘরে কিছু নাই রে। পুড়ে ছাই গেছে, কিছু তো নেই, সব পুড়ে গেছে।
এগুলো যেগুলো এগুলো রাখছেন সেগুলো কি?
এইগুলো ছিল সোনার গহনা, কিছু তো পাইনি, সব পুড়ে গেছে।
এগুলো স্বর্ণের গহনা ছিল। আনুমানিক কত?
দুই তিন ভরি ছিল, সব পুড়ে গেছে।
স্বর্ণের জিনিস জীবনও নষ্ট হইব না, তবে খালি গইলা যাইব, গইলা যাইব, চকচকা মকচকা সব একরকমই থাকবো, খালি গইলা দলামত হয়ে যাইব।
ওই হ্যাঁ, সবার ঘর
ওইদিকে আবার কেউ দিয়েন না।
যুগের ঘরেও কি? ওরে আল্লাহ রে।